আজ বৃহস্পতিবার পনেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের দোসরা অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আবার গান্ধী জয়ন্তী, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে যতটা কম্প্যাশনেট করতে পারি, কম্প্যাশন আমাদের মধ্যে যত বেশি আনতে পারি, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে যতটা মহিমান্বিত করতে পারি এবং গান্ধীজির যে ব্যক্তি সত্তা এবং তার যে শিক্ষা সেগুলিকে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি আরোপ করে আমরা যদি নিজেদেরকে আরও মহিমান্বিত করতে পারি, এর থেকে বেটার কিছু হতে পারে না। আর আমাদের সন্তান সন্ততি, আমাদের থেকে যারা বয়সে ছোট, তাদের প্রত্যেককেই গান্ধীজির আত্মজীবনী, গান্ধীজির ত্যাগ এ সম্পর্কে কিন্তু এবং নন ভায়োলেন্সের থিওরি সম্পর্কে অবগত করা উচিত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা, এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেবী দুর্গার উদ্দেশ্যে বলতে পারেন ওম দুং দুর্গায় নামা, এটিও একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে বৃহস্পতিবার ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, অনেক অর্থকড়ি পেতে পারেন, আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। খালি সময়ে আজ আপনারা এমন কোনো ক্রিয়াকলাপ করতে পারেন যা করার কথা বার অনেকবার ভেবেছেন কিন্তু সক্ষম হয়ে ওঠেননি। আজ আপনার ধারণাগুলি ততক্ষণ পর্যন্ত ব্যর্থ হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি লেগে থাকছেন এবং সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করুন এবং আশ্বস্ত না হওয়া পর্যন্ত লেগে থাকুন। আজ যদি আপনি মনে করেন আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে তাদের জন্য কিছুটা সময় বার করুন, তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, খোলামেলা কথা বলুন, হৃদয়কে পরিষ্কার করে কথা বলুন, তাহলে লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।